মানুষ ফুঁসে উঠছে। এই অবস্থার থেকে যে পালাবারও সুযোগ পাবেন না, এটা বোধহয় যারা ক্ষমতায় আছেন তারা বুঝছেন। এই জন্য আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ সহ তাদের যে পান্ডা বাহিনীটাই সব দিয়ে চেষ্টা করছেন। প্রতিরোধে এখন ফুঁসে উঠেছে। ওই যে আগ্নেয়গিরি ঘুমন্ত থাকে, আগ্নেয়গিরির অগ্নি কিন্তু একসময় উদ্গীরণ হয়ে ওঠে। কাজে এখন অগ্নি উদ্গীরণের পর্যায়ে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ তার এখন অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা তার কোনো রাইট নাই বলতে দেশে, কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো বিচার ব্যবস্থা নাই। দেখুন, ওরা অন্ধকারে আওয়ামী লীগ দেখতেছে। কারণ আমি নবনীতা চৌধুরীর সঙ্গে একটা প্রোগ্রামে উনি আমাকে প্রশ্ন করছিলেন যে আওয়ামী লীগ তো সবই পালিয়ে গেছে, তা আপনারা পালিয়ে যাওয়ার পর সমস্যা কোথায়? তা আমি বললাম যে আপনি একটা নিরেট তিন কোটি মানুষকে ধরে নেন, মানে ওয়ান থার্ড মানুষকে ধরে নেন যে আওয়ামী লীগ করে বা মুক্তিযুদ্ধের চেতনায়, এই এতগুলো লোককে তো জেলে ঢুকন যায় নাই। বাংলাদেশের জেলের ক্যাপাসিটি হচ্ছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজারের মতো, তো সেখানে বিরাশি হাজারের ঊর্ধ্বে জেলে আছে। সমকালের রিপোর্ট অনুযায়ী তিন লক্ষ উনষাট হাজার গ্রেপ্তার করা হয়েছে। তো এখন আওয়ামী লীগের সংখ্যা যদি আমি ধরে নিই যে ওয়ান থার্ড যদি হয় তাহলে ছয় কোটি লোক। এই ছয় কোটি লোক তো দেশের ভিতরে আছে। এই ছয় কোটি লোকের ভিতরে কিন্তু রিক্সাওয়ালা আছে, মাছ বিক্রেতা, শাক বিক্রেতা, শ্রমিক আছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সরকারি চাকরিজীবী আছে, বিভিন্ন রকম লোক আছে। তো এই মানুষগুলোর আওয়ামী লীগটা ওর ভিতরে, আত্মার ভিতরে, ওর ওর আওয়ামী লীগ কোনো কিছু দিয়ে নেওয়া যাবে না। এই যে ভেরি রিসেন্টলি দেখলাম একজন রিক্সাওয়ালাকে ইন্টারভিউ নিচ্ছে একটা টিভি, তুমি আওয়ামী লীগ করো কেন? বলে আমার বাপ করছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দেশ স্বাধীন করছে, আমি আওয়ামী লীগ করবো। বলে তুই পাইছো কি? বলে আমি কিছু পাওয়া লাগবে না, Sheikh Hasina র সময় নিরাপত্তা ছিল, আমার রিক্সা ভাড়াও বেশি উঠতো, আমি ওইটা থাকবো। এই জাতীয় মানুষরা দেশের ভিতর আছে। আর আমার অধিকারের প্রশ্নে যদি কেউ হস্তক্ষেপ করে, ধরুন এখন যারা সরকার আছে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সম্পূর্ণ অবৈধ, কারণ অনির্বাচিত ব্যক্তিদের সরকার গঠন করার কোনো বিধান আমাদের সংবিধানে নাই। আর এরকম সরকার গঠন করলে সংবিধানের সাতের দুই অনুচ্ছেদ অনুযায়ী সেটা বেআইনি, আর সাতের এ অনুচ্ছেদ অনুযায়ী এই বেআইনি কাজ করলে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। ফলে যা কিছু এই বর্তমান সরকাররা করতেছে, ক্ষমতা দখলকারীরা, এটা বেআইনি কাজ করতেছে। এই বেআইনি কর্মকাণ্ড করা, মানুষকে গ্রেপ্তার করা, মব করা, বাড়িঘর দখল করা, দোকানপাট লুটপাট করা, চাঁদা নেওয়া, এটা কিন্তু নাগরিকের অধিকারের পরিপন্থী। তা নাগরিক যখন দেখবে তার অধিকার হরণ করা হচ্ছে, তখন কিন্তু নাগরিক প্রতিরোধ গড়ে তুলবে। আর সেই প্রতিরোধে বাঙালি জাতির ইতিহাসে সেই নাইনটিন ফোরটি নাইন থেকে আপনি বাষট্টি সনের শিক্ষা কমিশন আন্দোলন দেখেন, ছেষট্টির ছয় দফা আইয়ুব বিরোধী আন্দোলন দেখেন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, সব বড় বড় অর্জনে কিন্তু নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। দেশের ভিতরেই নেতৃত্ব আওয়ামী লীগের আছে।
একজন আমার সঙ্গে কথা বললেন দীর্ঘক্ষণ, তো বললো যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার তো বহু আগেই বিদায় দেওয়া উচিত ছিল। তা আমি বললাম হ্যাঁ দেওয়া তো উচিত ছিল, কেন দেয় না? বলে কেন দেবে? ও যদি প্রশ্ন করে স্যার আপনি ছয়শো ছেষট্টি কোটি টাকার ইনকাম ট্যাক্স, আপনি সেই ট্যাক্স নিজে মওকুফ করে নেছেন, আপনার কোম্পানিতে আগামী পাঁচ বছর ট্যাক্স দেওয়া লাগবে না সেটা আপনি করে নেছেন, ডিজিটাল ওয়ালেট সিস্টেমটা আপনি করে নেছেন, আপনি বিশ্ববিদ্যালয় নেছেন, গ্রামীণ ব্যাংকে জনগণের শেয়ার ছিল পঁচিশ পার্সেন্ট সেটা আপনি কমিয়ে দিয়েছেন, আপনার নামে প্রায় বারোটি মামলা ছিল, মামলা তুলে নেছেন।
হুম, হুম, হুম। আ হ্যাঁ।
তা আপনি যদি এত সুযোগ সুবিধা নেন, তা স্যার আমরা টুকটাক নিলে আমাদের দোষটা কোথায়? আমরাই তো আপনার ওখানে বসিয়েছি।
আ
তো ইউনূস আবার এইটা মনে করে চিন্তা করছেন না ওদের চেয়ে তো খারাপ কাজ আমি করতেছি, তো ওদের ধরতে গেলে তো সুস যদি ঝাঁঝরকে বলে তোর পিছনে অনেক ছিদ্র, তো একটা সমস্যা হয়ে যাবে। আর একটা নিউ ইনফরমেশন পেলাম, আপনি একটু খতিয়ে দেখবেন, আপনি দীর্ঘদিন গণমাধ্যমে আছেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওই যে সামাজিক সুরক্ষা তহবিলের বিশাল ফান্ড থাকে, এটা কোনো না কোনো ব্যাংকে থাকে এবং নিয়মটা হলো সরকারি শক্তিশালী ব্যাংক থাকবে, সেটা নাকি উনি গ্রামীণ ব্যাংকে নিয়ে নিয়েছেন। অর্থাৎ ওনার ব্যাংকে রিস্ক করার জন্য সরকারের যে টাকা সেটাও ওখানে ঢুকাচ্ছেন। এইটা যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা তোলে, বলে স্যার প্রতিশ্রুতি অনেক কিছু দিছিলেন।
উনত্রিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশে এই এগারো দিন একটা জরুরি অবস্থার মতো সরকার কেন আ এত উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে আছে? কি আঁচ করছে? গোয়েন্দা তথ্যে কি আছে যে কারণে এরকম একটা ব্যবস্থা নিতে হবে? এই এগারো দিনকে কেন বিশেষভাবে আ দেখা হচ্ছে একটু বলবেন প্লিজ।
দেখুন, গ্রামে অনেক লোকরা অন্ধকারে যখন চলে তখন গাছের একটা পাতা পড়লেও সে পিছনের দিক ফিরে দেখে যে কেউ পিছনে আছে।
জি। আচ্ছা।
এটা এই কারণে বললাম। তারপরে আরো একটু বেশি অন্ধকার হলে তখন জোরে জোরে কথা বলে এবং কখনো কখনো বলে কোনো ভয় আমি পাই না, আমি কোনো ভয় পাই না। বর্তমান সরকারের অবস্থাটা দাঁড়িয়েছে এই অবস্থা, তারা তাদের যে ওই যে গোয়েবলস আছে একজন, সে তো বলছে আওয়ামী লীগ দেশেই নাই, শুধু ফেসবুকে হম্বিতম্বি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তা উনি যেভাবে কথা বলেন ওনাকে আমার কখনো প্রেস সেক্রেটারি মনে হয় না, মনে হয় যেন উনি ডক্টর ইউনূসের মাইক্রোফোন, উনি সেইভাবে কথা বলছেন। তো উনি যখন বলেন যে আওয়ামী লীগ কেউই দেশে নাই, টোটালি ওনরা আছেন, তো ওই যদি বিষয়টা এরকম হয় তাহলে সেক্ষেত্রে তো ওনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার ইউনূস সাহেব নিজেই বলেন যে এই ছাত্ররা বলে যে আপনার এখানে স্বৈরাচার রয়ে গেছে, আমি তাদের বলি স্বৈরাচার তোমার ওখানে নাই। এখন যেখানে যা হয়, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নামলে বলে এর ভিতর স্বৈরাচার, অর্থাৎ ফ্যাসিস্ট। কেউ দাবি দেওয়া জানাইলে ছাত্ররা বলে এর ভিতর ফ্যাসিস্ট, সাংবাদিকরা কোনো রিপ্রেজেন্টেশন দিতে গেলে বলে এর ভিতর ফ্যাসিস্ট, লয়াররা কোনো ডিমান্ড করলে বলে এর ভিতর ফ্যাসিস্ট। এখন ওনারা অন্ধকারে সবখানেই আওয়ামী লীগ দেখতেছে, এই জন্য অন্ধকারের ভিতরে আওয়ামী লীগ দেখতেছে।
হুম, হুম।
ওনাদের ভাষায় যদি আওয়ামী লীগ কোথাও না থাকে তাহলে তো আর এত পুলিশি ব্যবস্থার দরকার নাই। ওনারা প্রতি মুহূর্তে মনে করেন আওয়ামী লীগ এসে গেল, আওয়ামী লীগ এসে গেল। এই নির্বোধেরা জানে না যে আওয়ামী লীগ এসে যাওয়া না, আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগ তো সর্বত্র আছে। দেশের এক তৃতীয়াংশ মানুষ আওয়ামী লীগকে নিরঙ্কুশ ভাবে সমর্থন করে। তো ধরুন এর ভিতরে একশো দশ জন এমপি জেলখানায় আছে, আটত্রিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা জেলখানায় আছেন। আবার তিনশো উনষাট তিন লাখ উনষাটকে গ্রেপ্তার করা হয়েছে সমকালের রিপোর্ট অনুযায়ী। তো সেই জায়গায় যে পরিমাণ লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং যে পরিমাণ লোক আছে, এর বাইরে অধিকাংশ লোকই তো জেলের দেশের ভিতর রয়েছে। তা দেশের ভিতর থাকা মন্ত্রী, এমপি, সাধারণ মানুষ, এই মানুষগুলোকে ওনারা প্রতিনিয়ত খোঁজে, সামনে যাকে দেখে মনে করে এ ফ্যাসিস্ট। এই কারণে অজানা একটা আতঙ্কে। আর বিশেষ ব্যবস্থাটা নিয়ে হচ্ছে খুবই দুঃখজনক। বিশেষ ব্যবস্থা তো Sheikh Hasina কে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার পরের দিন থেকেই বিশেষ ব্যবস্থা বিশেষ ব্যবস্থা চলছে। তো Sheikh Hasina কে সরিয়ে দেওয়ার পরে যদি বিশেষ ব্যবস্থা চলতে থাকে কিরকম ভাবে, আর্মি আছে, র্যাব, পুলিশ, বিজিবি, তারপর ওনাদের উচ্ছৃঙ্খল যে মব বাহিনী, এরা সবাই থাকা অবস্থায় আবার বিশেষ ব্যবস্থা লাগবে কোন কারণে? বিশেষ ব্যবস্থা তো চলমানই আছে, নতুন করে নাম দিতে পারে, এই যে আর কিছু না, চলমান আছে।
আচ্ছা, আল্লাহ, আচ্ছা, নতুন ভাবে নাম দিয়েছে, আচ্ছা চলমান আছে বিশেষ ব্যবস্থা। এখন দর্শকদের মধ্যে থেকে অনেকে মন্তব্য করছেন কেউ কেউ, যে আপনাকে প্রশ্ন করতাম যে আওয়ামী লীগ কি আসলে কিছু করতে যাচ্ছে এই এগারো দিনের মধ্যে, সরকার এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে কেন? মুন্না, ওই কমেন্টসটা যদি পারো দেখিয়ে দিও। এরকম অনেকে বলছেন আওয়ামী লীগ কি আসলে কিছু করতে যাচ্ছে, সরকার এত ভয় পেয়েছে কেন? এই যে অতিথির কাছে প্রশ্ন, এমন কিছু করছে যার কারণে ইউনূস থরথর করে কাঁপছে।
দেখুন আওয়ামী লীগ,
জি, ধানমন্ডি বত্রিশ।
ধরুন আমাদের এমন একটা আইডিয়া ছিল যে Sheikh Hasina সরকার খুব ভালো কিছু করে নাই, ঠিক আছে কিছুদিন আমরা চুপচাপ থাকি, মানুষ দেখুক। এখন মানুষ যখন দেখছে যে তাদের অত্যন্ত প্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছে যে আঠাশ লাখ লোক কর্মহীন হয়ে গেছে, একশো উনপঞ্চাশটি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, DrYunus এগারোটি দেশে গেছে, সেখান থেকে চারানা পয়সাও আসে নাই, আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো, এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ, তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির খাত তো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এত শিল্প ট্যাক্স ইম্পোজ হয়ে যাচ্ছে।
হুম।
যখন কোনো কিছু হচ্ছে না তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে Sheikh Hasina ই ভালো ছিল, Sheikh Hasina ই ভালো ছিল।
এখন সবাই যখন বলছে Sheikh Hasina ই ভালো ছিল, এমনকি টকশোতে ধরুন Masud Kamal, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, মঞ্জুরুল ইসলাম পান্না থেকে শুরু করে এম এ আজিজ, যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী, এর একজন আওয়ামী লীগের পক্ষের না, তারাই যখন বলতেছে যে এই সরকারটা বাটপাড়, এই সরকারে দিয়ে কিছু হবে না, এই সরকার কোনো নির্বাচনও দেবে না, এরা কিছু আনতে পারতেছে না, কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার, কারণ এদের যত উপদেষ্টা পরিষদ ম্যাক্সিমাম বিদেশি।
হুম, হুম।
ফলে এই হতাশার থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম। তারপরে তাদের যারা পারিষদ, এই পারিষদ যেখানে যায় সেখানে ধাওয়া খায়। ধরেন ময়মনসিংহে গেছে, দেখলাম একজনে ব্যঙ্গ করে লিখছে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা, মানে মানুষ ধাওয়া করতেছে, দৌড়ইতেছে। আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা বক্তৃতা দিচ্ছেন, সেই ফুটেজটা পাশে, কাকে ভয় দেখান, আমরা ভয় পাই না, আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজোয়া যানের ভিতর ঢুকতেছে। তারপর গেছে কক্সবাজার, সেখানে বাধার সম্মুখীন হয়েছে। এরপরে গেছেন আহ গাজীপুরে, সেখানে মার খেয়ে আসছেন। চিটাগাঙে মঞ্চে বোতল মারতেছে। এখন এরা বুঝতে পারছে যে আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ দিয়ে যখন কিছু হচ্ছে না, এই সবখানে আওয়ামী লীগ, এ কারণে আতঙ্কে আছে। তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ আছে। আর একটা কথা মনে রাখবেন, আত্মরক্ষার জন্য প্রতিরোধ গড়ে তোলার অধিকার কিন্তু আইনগতভাবে আমার আছে। আমাদের নেতাকর্মীদের, আমাদের মব আক্রমণ করা, আমাদের জেলে ঢুকানো, মিথ্যা মামলায় দেওয়া, গোপালগঞ্জের মতো নারকীয় ঘটনা ঘটাতে আবার যদি চায়, তাহলে প্রতিরোধ গড়ে তোলার জন্য কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে। এটা হয়তো ওরা বুঝতে পেরেছে, এজন্য আতঙ্কে অন্ধকারের ভিতরেও ছায়া দেখতেছে যে এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, চতুর্পাশে আওয়ামী লীগ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন যে বিষয়টি বলতে চাই, আপনি এনসিপির কথা বলেছেন, নিশ্চয়ই দৌড় প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করেছে ময়মনসিংহে বা উম, গোপালগঞ্জে তারা যে অ্যাটাক করেছে আহ, পুলিশ বাহিনী বা সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে, কক্সবাজারের কথা বললেন, কিন্তু এনসিপি তো তাদের কর্মসূচি পালন করেছে এবং তিন তারিখ তারা শহীদ মিনারে আহ, ইশতেহার পাঠ করবে। তারা তারা তো এগিয়ে যাচ্ছে। এখন ইশতেহার পাঠ করলে দেশের কি কি পরিবর্তন হবে বলে আপনি মনে করেন? এই ইশতেহার নিয়ে দীর্ঘদিন আলোচনা হচ্ছে। জি প্লিজ।
দেখুন, রিয়ালিটি হচ্ছে তারা যে কর্মসূচি পালন করে যাচ্ছে। আমি একটা কর্মসূচিতে দেখলাম ফেসবুকে যে নয়শো পুলিশ ডিপ্লয় করছে।
জি।
তা নয়শো পুলিশ থাকলে আর জনগণ একজনও লাগবে না, ওরাই ভাষণগুলো শুনবে। গোপালগঞ্জের প্রোগ্রামে আপনি দেখছেন কিনা, মঞ্চ দেখায়, মঞ্চের সামনে দেখায় না, কারণ গোপালগঞ্জটা আমার বাড়ির সঙ্গে, সামনে দেখায় না মানে চেয়ার ফাঁকা, কোনো লোক নাই। তো এভাবে কিন্তু পুলিশদের উদ্দেশ্যে তারা যে প্রোগ্রাম করে বেড়াচ্ছে, কারণ অডিয়েন্স কিন্তু এখন পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি, অন্য কেউ না। তো সেই জন্য তারা ওই কর্মসূচি নিয়ে তারাও নিজেরাও বুঝতে পারছে যে সঙ্গে কোনো লোক নাই। আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটালো উমামা ফাতেমা, তাদের নেত্রী, সে তো ফেসবুকে লাইভ করতে করতে কাঁদতে কাঁদতে বললেন যে এর শেকড় অনেক গভীরে, আর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে।
হুম হুম
আর একটা ছোট গল্প দিয়ে আমি শেষ করি, যে এক নেতা তার কর্মীদের দীর্ঘদিন ধরে বলতেছে, তোরা আমাকে একটা কিছু বানা, আমি দেশটাকে একেবারে সোনায় সোহাগা করে দেবো। তো ওরা অনেক কষ্ট করে তাকে বানিয়েছে। বানাবার পর দেখে সবকিছু উনি নিজের জন্য করছেন। তো উনি এত ক্ষমতাবান হয়ে গেছেন, তখন তো উনি নেতা, ওনাকে আর কারো কিছু বলার নাই। তারা সবাই মিলে বলে আমাদের তো কিছুই করতেছে না, আমাদের জন্য সব করবে বললো, কিছুই করে না। আজকে সাহস করে স্যারে জিজ্ঞেস করি, তো স্যার একটা প্রশ্ন করতাম, আপনি তো আমাদের দিয়ে খাটাই টাটাই আজকে এই নেতা হলেন, পদে গেলেন, আপনি তো বলছিলেন যে সব দেশের জন্য করবেন, এখন তো দেখছি স্যার সব আপনার জন্য, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারের জন্য করছেন, তা আগের কথা তো থাকলো না। তার নেতা নাকি মৃদু হেসে দিয়ে বলে, আরে নির্বোধেরা, আমি কি দেশের অংশ না? আমার জন্য করা মানে তো দেশের জন্যই করা।
সেটাই তো, এটা তো আমি বলি, এটা তো আমি বলি, একজনের একজন আত্মকর্মসংস্থানের সন্ধান পেয়েছে, একজন একজন করে তো শুরু করেছেন, উনি নিজেকে দিয়ে শুরু করেছেন।
ইউনূস ওভাবে দেশের জন্য করতেছে।
এটাকে তো ভিন্নভাবে দেখার দরকার নাই। সমস্ত ব্যবসা বাণিজ্য উনি নিচ্ছেন, এটাকে তো সাধুবাদ জানাই, এবং তার পরবর্তীতে তিনি আরেকজনকে দেবেন। এইভাবে ধারাবাহিকভাবে আঠারো কোটি মানুষের কাছে যাবে, যদি পনেরো হাজার কোটি বছর লাগে লাগবে, অসুবিধা নেই।
এই পার্টির যিনি সভাপতি মঞ্জু সাহেব, তার একটা ইন্টারভিউ দেখছি একটা টেলিভিশনের সঙ্গে, তিনি বলছেন যে জামাত ইসলামী দল না, জামাত রাজনৈতিক দল না, কারণ জামাতের ম্যানিফেস্টো অনুযায়ী অন্য ধর্মাবলম্বীদের নেতা বানাবার সুযোগ নাই। আবার ইসলামের যদি হয় তাহলে সেখানে নারীকে নিয়ে চলা যাবে না। তোমরা তো দেখলাম আমেরিকান অ্যাম্বাসেডারের সঙ্গে নারী সহ দেখা করছে। এই জন্য মঞ্জু বলছে জামাত ইসলামিক দলও না আর পলিটিক্যাল পার্টিও না। আবার আমার যে গ্রেটার ডিস্ট্রিক্ট বরিশাল, বরিশালের যে চরমোনাইয়ের মূল পীর সাহেব ছিলেন, তার ছেলের এখন গদিনসীন, তারা বলে পৃথিবীর এত বড় খারাপ কেউ নাই যেটা জামাত, জামাত যেখানে ঢুকবে ইসলাম সেখানে শেষ। কারণ তারা কিন্তু ইসলামের উদাহরণ দিয়ে বলে।
হুম বলুন।
আবার অন্যান্য ফেকার লোকজন যারা আছে তারা বলে জামাত এ ইসলাম হতে পারে, ওই উদাহরণ দিয়ে বলে যে গর্তের ভিতর পড়ে যাওয়া এক লোক চিৎকার করছে ইসলাম গেল ইসলাম গেল, তোলার পরে দেখা গেছে ওর নামই ইসলাম, ও কোরআন হাদিসের ইসলাম না। কাজে এই যে যে ব্যক্তিরা আজকে ইসলাম কায়েম করবে, পাখায় দাড়ি এটাই ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, ওটা দিলে যাবে না, এইরকম ভাবে বলতেছে, আল্লাহ কি তাদের অথরিটি দিয়ে দিছে?
হাত পাখা,
ওরা নিজেরাই যাবে কিনা সেটা জানে। অনেক আলেমদের কাছ থেকে শুনেছি যে আমি এই যে আলেম মাওলানা মোহাম্মদুল হাফিজ হুজুরকে আমি চিনতাম, আমি একসময় ওনার নাতিদের পড়াতাম ঢাকার শান্তিবাগে,
বটগাছ, বটগাছ।
বট গাছ মার্কা।
হ্যাঁ, তো উনি বলছিলেন যে আমাকে কখনো পীর বলবে না, কারণ আমার ভিতরে যদি কোনো অহংকার এসে যায় তাহলে আমার আর কিচ্ছু থাকবে না। তো যারা রিয়েলি পায়াস মানুষ তারা মনে করে যে সে নিজেই বেহেশতে যাবে কিনা এটার খবর নাই। এবং চরমোনাইয়ের এখন যারা গদিনসীন তার বাবা বলছে যে ও বাবারা, তোমরা কেউ এখানে বেহেশতে যাওয়ার জন্য আসো না, কারণ আমি তোমাদের বেহেশতে নেওয়ার ক্ষমতা রাখি না, আমি তোমাদের পথ বাতলে দিতে পারি, আমি নিজেই বেহেশতে যাবো কিনা জানি না। ফলে এই যারা পাখায় ভোট দিলে, দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাবেন, এগুলা আমার মনে হয় সম্পূর্ণ ইসলাম পরিপন্থী। এরা কি একবারও সৌদি আরবের বিরুদ্ধে কথা বলছে যে সেখানে গণতন্ত্র নাই কেন? এরা কি একবারও ইরানের কথা বলছে সেখানে ডেমোক্রেসি নাই কেন? কারণ রাসূলুল্লাহ তার বিদায় হজরতে বলছিলেন যে তোমাদের আমির যদি খোড়া হয়, পঙ্গু হয়, তাকে তোমরা মেনে নাও। অর্থাৎ আমির নির্বাচনের প্রক্রিয়া ছিল। তো এরা যেসব দেশের সাহায্য নিয়ে চলে, যাদের সঙ্গে মেশে, যাদের সহযোগিতা চায়, আমেরিকার কাছে ধর্ণা দেয়, আমেরিকা ইসলাম, ইসলামিক রাষ্ট্র। এই যে নারীদের নিয়ে আমেরিকান অ্যাম্বাসেডরের সঙ্গে দল বেঁধে দেখা করলো, ডাজ ইসলাম সাপোর্ট ইট? এই ভণ্ডামিটা একাত্তর সালেও তারা ইসলামের নামে অনেক কিছু করেছে, তবে এখন মানুষ বুঝতে পেরেছে। এই জন্য ফেরেশতাদের ভোটার না করা পর্যন্ত তাদের কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না।